ফিলিস্তিনের উপরে ইসরায়েলের এই আক্রমণ আমি সহ তাওহীদবাদী প্রত্যেকটি মুসলমানের রক্তক্ষরণ হয়েছে, ঠিক কিনা বলেন? আমাদের এই রক্তক্ষরণ তখনই কেবলমাত্র থামবে যখন ফিলিস্তিন সহ আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত সহ গোটা পৃথিবীর বুকে মুসলমানের উপরে নির্যাতন বন্ধ হবে, ঠিক কিনা বলে? না হলে আমাদের এই বুকের রক্তক্ষরণ থামবে না। এজন্য আমি আমার জায়গা থেকে মধুখালীর কেন্দ্রীয় ঈদগাহ ময়দান থেকে বর্তমানের বাংলাদেশের যিনি প্রেসিডেন্ট রয়েছেন, রাষ্ট্রপ্রধান রয়েছেন ডক্টর ইউনূস, আপনাকে জানাতে চাই, আপনি রাষ্ট্রীয়ভাবে, জাতিসংঘ কি করেছে এটা তার ব্যাপার, আপনি রাষ্ট্রীয়ভাবে পদক্ষেপ নিয়ে আপনি একজন মুসলিম হিসাবে, আপনি একজন মুসলিম সংখ্যাগরিষ্ঠ রাষ্ট্রের প্রধান হিসাবে আপনার পক্ষ থেকে আপনি আলটিমেটাম দিন যেন অতর্কিতভাবে মুসলমানের উপরে এই জুলুমের অবসান ঘটে, ঠিক কিনা বলে?
এখন থেকেই শপথ নিতে হবে, ইসরায়েলি কোনো প্রোডাক্ট এবং ভারতীয় কোনো প্রোডাক্ট অন্তত আমার এলাকায় ঢুকতে দেওয়া হবে না। এবং আমাদেরকে মনে রাখতে হবে, কোন ডিলার, কোন কোম্পানি যদি আমাদের মধুখালীতে ঢোকার চেষ্টা করে, এরপর থেকে ইসরায়েলি কোনো পণ্য তাদেরকে রুখে দেওয়ার জন্য মধুখালীর তাওহীদি জনতা ঐক্যবদ্ধভাবে রুখতে বাধ্য হবে। এটা আমাদের আফটার নয়, এটা আমাদের আলটিমেটাম, এটা আমাদের আলটিমেটাম।
মনে রাখতে হবে, মুসলমান এখনো মরে যায় নাই, মুসলমান এখনো মরে যায় নাই। আমরা ওই পঞ্চপল্লীর ঘটনা আমাদের প্রশাসন ধামাচাপা দিয়েছে। আমি কষ্ট নিয়ে বলতে পারি, প্রশাসন এর অপরাধীদের বিরুদ্ধে কিচ্ছু করে নাই, আমাদেরকে মিথ্যা আশ্বাস দিয়েছে। আমরা ওই বিষয় ধামাচাপা থাক। এরপরে বলতে চাই, যদি এই মুসলমানদের রক্ত খাওয়া এই ইসরায়েলি কোন পণ্য, এই ভারতীয় পণ্য যদি কেউ মধুখালীতে ব্যবহার করার চেষ্টা করে, সেই দোকানও বয়কট, সেই লোকও বয়কট। এবং আমাদের মুসলমানদেরকে মনে রাখতে হবে, এই বাংলাদেশ মুসলমানের বাংলাদেশ। কোন নেতা, কোন রাজনৈতিক ব্যক্তি যদি এই মধুখালীর মাটিতে দাঁড়িয়ে, ফরিদপুরের মাটিতে দাঁড়িয়ে, বাংলাদেশের মাটিতে দাঁড়িয়ে ভারতের দালালি করে, পিঠের চামড়া তুলে দেবো আমরা। অতএব আমাদের মনে রাখতে হবে, কোন নেতা, কোন নেতা, আওয়ামী লীগ, বিএনপি, জামাত, খেলাফত, চরমোনাই, কোন ব্যক্তি যদি ইন্ডিয়ার দালালি করে, আমরা তখন কোনো হুজুর দেখবো না, আমরা তখন কোন এমপি দেখবো না, আমরা তাদের বিরুদ্ধে কঠিন কর্মসূচি দিতে বাধ্য হব।